আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান, হিন্দু মুসলমান, কথা বলেন না কেন? গ্রামের নওজোয়ান, হিন্দু মুসলমান, গাইয়া সারি গানার নৌকা দৌড়াইতাম, হরে গাইয়া সারি গানার নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। লিল্লাহে তাকবীর, জোরে বলেন, লিল্লাহে তাকবীর। এ বন্ধুগণ, লম্বা করব না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার নবীজি এবার যখন এই পাঁচটা জিনিস দিতে চাইলেন, বলেন তো এই পাঁচটা জিনিস ভালো না খারাপ? আরো জোরে বলেন, ভালো না খারাপ? এই পাঁচটা জিনিস দিতে চাইলেন, নবী বললেন চলবে না। চল্লিশ জন সদস্য হয়ে গেল, ভোট সংখ্যা কত? এই দিনে মুগিরা কয়, এ আবু জাহেল রে, ঘুমালে চলবে না, নেতৃত্ব কিন্তু থাকবে না। প্রথম বললি একজনে কি করবে, এখন ওদের সংখ্যা হলো চল্লিশ। এবার আবু জাহেল বলতেছে তাহলে কি করা লাগবে? ওর সাথে এবার আমাদের একটা যুদ্ধ ঘোষণা করা লাগবে। বন্ধুগণ, এইবার আবু জাহেল নবীর কাছে গিয়া পাঁচজন নেতা একত্রিত হয়ে বলতেছে, মোহাম্মদ রে, তোমার সাথে তো পারা যাবে না, এখন তুমি আসো আমার সাথে একটা ডিল ফাইনাল করো। বলে কি ডিল ফাইনাল করবো? ও তুমি যদি আমাদেরকে এক তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমার নামে আমরা কালেমা পড়বো।
English final.
এই যে পাঁচজন নেতা আসছি, এই পাঁচজন নেতা তোমার সাথে আমরা কথা দিলাম, বিশ্বাস করে মোহাম্মদ, আমরা এই পাঁচজন নেতা যদি তোমার পক্ষে আসি, গোটা মক্কা মদিনা তোমার পক্ষে। ধরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি প্রশ্ন? কদিন ঠিক করো, কোন দিন? দিন হলো সোমবার। ধরে কোন কোন দিন? সোমবার দিন, রাত নয় ঘটিকা, পূর্ণিমার চাঁদ, বড় বড় আলো। সেই জায়গায় নবীর শৈশব কেটেছে। অনেক হাজী সাহেবরা আছেন, হজ করতে গিয়ে দেখেছেন নবীজির আমার বাড়ির পাশে একটা পাহাড় আছে, এই পাহাড়টা কেটে কেটে ঘর বানানো হচ্ছে। ওই পাহাড় সুড়ঙ্গ করে হাজিদের যাওয়ার জন্য একটা রাস্তা বানানো হয়েছে আরাফার ময়দানের দিকে। বন্ধুরে, ওই পাহাড়ের উপরে নবীজি একটা ডেট দিয়ে দিল। এই ডেটের মধ্যে থাকলো কয়জন? চল্লিশ জন তোমার থাকবে, আর ওদের থাকবে গোটা মক্কা মদিনার লোকজন। এইবার কাফেররা চিন্তা করলো, এরা তো সংখ্যাই কম, এদেরকে মারতে কোনো সময় লাগবে না, কিন্তু একটা তো ইস্যু লাগবে।
কি ইস্যু তৈরি করবা? বলে তাহলে এদেরকে মারার জন্য একটা ইস্যু লাগবে। মোহাম্মদের জন্য একটা মঞ্চ সাজা হলো। জোরে বলেন আল্লাহু আকবার। এবার মোহাম্মদকে বলল যে ওই দিন তুমি আসবা, ওই দিন কিন্তু মিস করা যাবে না। বন্ধু রে আমার, ভাইরা আমার, বাবা এইবার আবু জেহেল ওই পাঁচজন নেতা মিলে চলে গেল। বললেন আমরা তাহলে একটা সুন্দর একটা নেতার খবর বা খুঁজবো। ওই আমলের একটা সবচেয়ে বড় পাত্রীর খবর নিলেন। ওই বড় পাত্রী মানে বড় হুজুর। বন্ধুগণ রে, এতদিন বাইতুল মুকাররমের দিকে হুজুর আছিল, ওই যে তোমরা সিলসিলা মারা হুজুরের কাছে গেছে, নাম হলো কাব ইবনে মালিক। চিৎকার মেরে বলা লাগবে আল্লাহু আকবার।